ভারতের বিশ্ব বাণিজ্যে বড় ধাক্কা। রাশিয়া থেকে তেল কেনায় ভারতকে নতুন করে শাস্তি পেতে হবে তা আঁচ করতে পারেনি মোদি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্বের 25% সহ আরও 25% শুল্ক বাড়িয়ে মোট 50% করেছে। যুক্তরাষ্ট্রের বেঁধে দেওয়া 50% শুল্কে বিশ্ববাজারে ভারত যে বড় ধাক্কা খেতে চলেছে তা অনুধাবন করছেন দেশটির শিল্প বিশেষজ্ঞরা। ভারতের তৈরি চামড়া, জৈব রাসায়নিক, জুতা, রত্ন ও গয়না, বস্ত্র ও চিংড়ি রপ্তানি খাতে বড় ধস নামতে পারে বলেও আশঙ্কা করছেন তারা। ভারতের গবেষণা প্রতিষ্ঠান জিটিআরআই এর পরিসংখ্যান বলছে, 50% শুল্কের ফলে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম আরও বেড়ে যাবে। এর প্রভাবে রপ্তানি কমে যেতে পারে 40 থেকে 50% পর্যন্ত। এতে করে ভারতের অর্থনীতি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্পকে উপেক্ষা করে মোদি এখন রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক চালিয়ে যাওয়ায় এই শুল্ক মাসুল দিতে হচ্ছে ভারতকে। নতুন শুল্কের ফলে জৈব রাসায়নিক খাতে অতিরিক্ত 54% শুল্ক আরোপিত হবে। আরও যেসব খাতে উচ্চ শুল্ক আরোপ হতে চলেছে তার মধ্যে রয়েছে কার্পেট, নিট পোশাক, তাঁতবস্ত্র, তৈরি টেক্সটাইল, হীরা, সোনা ও গয়না, যন্ত্রপাতি ও যান্ত্রিক সরঞ্জাম, আসবাব, গদি ও ম্যাট্রেস। এদিকে ভারতের উপর এমন উচ্চ শুল্ক আরোপ বাংলাদেশি পণ্য রপ্তানিতে এনে দিতে পারে বাড়তি সুবিধা, খুলতে পারে নতুন সম্ভাবনার দুয়ার। বিশেষ করে যুক্তরাষ্ট্রে পোশাক সহ বিভিন্ন ধরনের পণ্য রপ্তানিতে এবং দেশি বিদেশি বিনিয়োগ বাড়ার বড় সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের জন্য। এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে বাংলাদেশকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে বলেও জানিয়েছেন বিশ্লেষকরা।